আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি জাপান থেকে ডক্টর মেহেদী। এখন জাপানে অলরেডি শীত শুরু হয়ে গেছে। আমার কাপড়ে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন শীতের একটা আমেজ আছে এখানে। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জাপানে বাসা বাড়ির আঙিনায় আশপাশে যে জিনিসগুলো আমরা নোটিস করি সেই জিনিসগুলা। এক নম্বর হচ্ছে আমরা কিভাবে মেইল বক্স মেনটেন করি, আমরা জাপানে মেইল বক্সগুলা কিভাবে আসে বা চিঠিগুলো কেমন। এরপর হচ্ছে যে আমরা ময়লা কিভাবে ফেলি, আমরা কিন্তু নির্দিষ্ট দিনে ময়লা ফেলতে হয়, আমরা যখন তখন যে কোনো ময়লা ফেলতে পারি না, সেটা একটা বিষয় দেখাবো। আর হচ্ছে আমাদের যে বাসা বাড়িগুলো থাকে, বিশেষ করে গভর্নমেন্ট হাউজিং যেগুলা, সেই হাউজিং এর সামনে যে স্পেস থাকে ছোটখাটো, সেই স্পেসগুলোতে আমরা কোনো ধরনের সবজি বা ফুলের চাষ এগুলা করা যায় কিনা বা করলে কতটুকু ফলপ্রসূ হয়, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি আছি আমার বাসার সামনে, এটা একটা কি বলে 11 তলা একটা বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন। এর বাসার সামনে আছি আমি। আজকে আমার বাসার যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি পাশাপাশি দুইটা বিল্ডিং এর একটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 2, এই দেখতে পাচ্ছেন একটা ইউনিট, এর মাঝখানে স্পেস, অনেক ভালো মানের স্পেস আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। এরপর হচ্ছে বিল্ডিং নাম্বার 1, যেটাতে আমি থাকি, এটা সাততলায়। এই হচ্ছে বিল্ডিং নাম্বার 1, এটা গেল। আর এর পিছনেও আমাদের আরো কয়েকটা ইউনিট আছে, বিল্ডিং নাম্বার 3, 4, এই যে দেখতে পাচ্ছেন, এগুলাও কিন্তু সবগুলাই government property, government housing. এটা নিয়ে আমি একটা ভিডিও করবো এক সময়, যে গভর্নমেন্ট হাউজিং গুলা কেমন, কিভাবে সেগুলা পাওয়া যায়। এখন আসেন একটা ইন্টারেস্টিং বিষয় দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের মেইল বক্স। মেইল বক্স এখানে আমার জায়গাটাতে আসি, আমার মেইল বক্স হচ্ছে এটা। এখানে দেখেন আমি কিছু জাপানিতে লিখে রেখেছি, চিরাশি ও ইরানাই দেকোদাসাই। যারা জাপানে আছেন তারা জানেন জাপানে প্রচুর পরিমাণ লিফলেট দিয়ে যায় এরা মেইল বক্সে, সেজন্য আপনি প্রয়োজনীয় মেইল খুঁজে পেতে বা চিঠি খুঁজে পেতে একটু কষ্ট হয়। তো আমি এটা রিসেন্টলি জেনেছি, জানার পরে আমি এই লেখাটা এখানে লিখে দিয়েছি, মানে please don't put leaflet inside, এরকম এটা ইংরেজিতে হয়। জাপানিতে লিখে দিয়েছি আমি দুই পাশে, উপরে এবং নিচে। এটা খুবই কার্যকর, 100% কার্যকর, এবং এরা কোনো ধরনের লিফলেট আমার এখানে দেয় না প্রয়োজনীয় কোনো কাগজ ছাড়া। আমার পরে আমার এই লেখা দেখে অনেকেই জাপানিজদের বিভিন্ন জায়গায় দেখেছি যে লিখে দিয়েছে। সো যারা জাপানে আছেন এরকম সমস্যায় ভোগেন, এটা তো সবাই ভোগার কথা, আপনারা এইটা লিখে এখানে পেস্ট করে দিতে পারবেন আপনাদের মেইল বক্সে, তাহলে দেখবেন অনেক কাজে দিবে। আচ্ছা, এখন ময়লা ফেলার বিষয়টা নিয়ে বলি। এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের সামনে ময়লা ফেলার স্পেস। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ময়লা ফেলার স্পেস। এখানে শুরুতে যদি যাই আমি, প্রথমে হচ্ছে এটা ফায়ার এক্সটিংশন যারা, তারা এটা লাগিয়ে রেখেছে। এখানে পানির ব্যবস্থা আছে, যে কোনো ধরনের অগ্নিকাণ্ড বা কোনো ধরনের দুর্ঘটনা হলে এখান থেকে তারা পানি নিতে পারবে। এর আশপাশে 10 মিটার এবং 40 মিটারের ভিতরে কোনো ধরনের গাড়ি পার্কিং করা যাবে না, এটা এখানে নিষেধ লেখা আছে।
এরপরে আসেন আমাদের ময়লা কিভাবে ফেলতে হয় তার একটা ডিটেল ওখানে বর্ণনা আছে। আচ্ছা, শুরুতেই আমার সামনের যে সবুজ বিনগুলা দেখতে পাচ্ছেন এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে নর্মাল গার্বেজ, আমাদের গৃহস্থালির যে গার্বেজ গুলা, সবজি বা এই টাইপের আইটেম যেগুলা বার্নেবল, সেই জিনিসগুলো ফেলার জন্য এই ডাস্টবিন গুলো আছে। এখানে ঢাকা থাকে যদিও, আপনি এখানে আমরা সপ্তাহে 2 দিন ময়লা ফেলতে পারি, একটা হচ্ছে মঙ্গলবার আর একটা হচ্ছে শুক্রবার। এখানে কাগজ আছে আলাদা, সেই পলিথিনে ভরে ময়লা ফেলতে হবে, আপনি খালি ফেলতে পারবেন না, খোলাও ফেলা যাবে না। এটা হচ্ছে একটা। আর এরপরে আসেন যে প্লাস্টিকের যে ময়লাগুলো আছে, প্লাস্টিক, তারপর কাচের বোতল বা যেগুলা অনেক অনেক প্লাস্টিক আছে যেগুলা বার্নেবল না সেগুলা, এবং পেট্রো বোতল, প্লাস্টিকের বোতল, সেগুলা ফেলার জন্য আলাদা আলাদা ইউনিট আছে। এই দেখেন এখানে লোহার খাঁচার মতো দেয়া আছে, এটাতে আপনি কি বারে ফেলতে পারবেন তাও লেখা আছে, সপ্তাহে কোন কোন দিনে সেটা এখানে একটা দেওয়া আছে। এটাতে আপনি প্লাস্টিক যেগুলা বার্নেবল না সেগুলা ফেলতে হবে। আর এই পাশে হচ্ছে যে প্লাস্টিক বক্স, কার্টুন জাতীয় আইটেম যেটা, সেটা আপনি ফেলতে পারবেন, ওই যে ভিতরে কিছু ফেলা আছে সেটা একটা ডেট দেওয়া আছে। আর এইটা লাস্টে হচ্ছে এটা পেট্রো বোতলের জন্য, মানে প্লাস্টিকের বোতল, ক্যান, বিন এগুলার জন্য। এটা আজকে আমাদের খোলার দিন, সেই জন্য এটা খোলা আছে, কেউ কেউ ফেলে রেখেছে দেখতে পাচ্ছেন। পরবর্তীতে তারা এই ময়লাগুলো কালেক্ট করে নিয়ে যায়। আর এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, ভালো স্পেস, এখানে হচ্ছে ময়লা ফেলে অনেক বড় আইটেম, যেমন ড্রেসিং টেবিল, চেয়ার, সোফা, এই টাইপের বড় আইটেমের জিনিস এখানে ফেলতে হয়। বাট এখানে একটা জিনিস হচ্ছে যে আপনাকে এটার জন্য পে করতে হবে। আপনি যে জিনিসটা ফেলতে চাচ্ছেন, ফর এক্সাম্পল আপনি একটা ড্রেসিং টেবিল বা কোনো সোফা ফেলতে চাচ্ছেন, সেজন্য সোফার একটা মিনিমাম অ্যামাউন্ট আছে, এটা কোবে সিটি থেকে নির্ধারিত করা দেওয়া আছে যে আপনি এটা যদি ডাম্পিং করতে চান এই পরিমাণ খরচ দিতে হবে। ফর এক্সাম্পল একটা সোফা যদি আপনি ফেলতে চান, ছোটখাটো সোফাতে মিনিমাম 2000 ইয়েনের মতো লাগবে। সেটা আপনার একটা স্টিকার আছে, সেই স্টিকার সোফার তে আপনাকে ট্যাগ করে দিয়ে তারপর এখানে ফেলে দিতে হবে। এরপর সিটি কর্পোরেশনের গাড়ি এসে সেগুলা নিয়ে যাবে। আর যদি কোনো কারণে আপনি সেটা কোনো ধরনের স্টিকার না দেন বা টাকা পে না করেন, তাহলে তারা কোনোভাবেই সেই ময়লাটা নিবে না, এবং পরবর্তীতে এটা তারা হয়তো বা খোঁজ করে বের করতে পারবে যে এই ময়লাটাকে ফেলে গিয়েছে সেটা। আচ্ছা, এখন আসেন এই যে একটা স্পেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাসার ইউনিট। এই হচ্ছে আমাদের ইউনিটটা। এর সামনে বরাবর সামনে এখানে কিছু ফাঁকা স্পেস আছে। এই পাশে হচ্ছে বাইক পার্কিং বা সাইকেল পার্কিং এর জায়গা। এর মাঝখানটাতে একটু ভালো ফাঁকা জায়গা আছে। এখানে মূলত ফুলের গাছ বা একটু সৌন্দর্য বর্ধন করার মতো জিনিসগুলো লাগানোর জন্য করা ছিল। বেশ কিছু ফুলের গাছ এখানে অলরেডি আছেও।
দেখতে পাচ্ছেন আপনারা এই যে কত সুন্দর সুন্দর ফুল, বাট মাঝখানটাতে অনেকটা স্পেস ফাঁকা পড়ে আছে। এই যে আমি যদি আপনাদের দেখাই, এই দেখেন এই মাঝখানেরটাতে স্পেস গুলা ফাঁকা, এখানে নতুন করে কোনো কিছু ফুল গাছ লাগানো হয় নাই এবছর। তো আমি যেটা চিন্তা করছি, ফার্স্ট আমি আগের যে বাসায় ছিলাম সেখানে মূলত এরকম স্পেস ছিল না। তো এবার চিন্তা করছি যে যেহেতু এখানে মাঝখানে ফাঁকা জায়গা পড়ে আছে, কেউ হয়তো বা ইউজ করতেছে না, সেইখান থেকে আমি ভাবছিলাম যে এখানে কিছু সবজি বা মরিচের চাষ করব আমি এই স্পেসটাতে। সেই সূত্র থেকে আমি কিছু মরিচের গাছ লাগিয়েছিলাম, যেগুলা সবগুলো Bangladesh থেকে বীজ আনা। সেইগুলা যারা জাপানে আছেন তারা জানবেন যে জাপানে কিন্তু ঝাল মরিচ পাওয়া যায় না। জাপানের মিষ্টি মরিচ খায় সবসময়, সো ঝাল মরিচ পাওয়া অনেক কঠিন। যদিও যেগুলা পাওয়া যায় সেগুলা ফ্রোজেন, আর বেশ কিছু কিছু কোরিয়ান মরিচ পাওয়া যায় সেগুলো এতটা ঝাল না। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কতটুকু মরিচ এগুলা হয় বা এখানে গাছ লাগানোর পরে সেগুলা আসলে হয় কিনা। আচ্ছা, প্রথমেই দেখেন, আগেই বলে নেই যে এখানে এখন কিন্তু মরিচের লাস্ট সিজন। আমরা অলরেডি 7-8 বার বা 10 বারের মতো মরিচ তুলে নিয়ে গেছি অলরেডি গাছ থেকে। এখন যা আছে এটা হচ্ছে লাস্ট পর্যায়ে। তারপর আমি একটু ভিডিও গুলো দেখানোর চেষ্টা করছি। এখন দেখেন, প্রথমে হচ্ছে একদম ছোট একটা গাছ থেকে শুরু করি। এটা হচ্ছে নাগা মরিচ টাইপের, গাছগুলো ছোট, বা কিছু মরিচ আছে। লাস্টের পর্যায়ে এটাতেও কিছু মরিচ আছে। আর হচ্ছে এখন ওই বড় যে লম্বা কারেন্ট মরিচ টাইপের গুলা, এই যে দেখেন এটা হচ্ছে সেই মরিচ গাছ, এই যে দেখতে পাচ্ছেন, কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। এইটা কিছু মরিচ। এইখানে যদি আরো আসি, এখানে আমার এখানে প্রায় 10-12টার গাছ এইখানে আছে, আরো বেশ কিছু ছড়ানো ছিটানো আছে গাছ। এই যে যদি দেখতে পান, এই যে এই হচ্ছে কিছু ছবি। আর এখানে প্রচুর মরিচ ধরছিল আলহামদুলিল্লাহ, এবছর আমার এখানে অনেক মরিচ ধরেছে। যদিও আমরা অনেক সবগুলো নিয়ে শেষ করে ফেলছি প্রায়, এখন কিছুটা আছে। এই যে দেখেন একটা মরিচ কালো, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এটা দেখেন এখানে কিন্তু অলরেডি একটা মাচার মতো করে রাখছিলাম আমি, সেখানে গাছগুলো লাগাইছি এবং এটা খুবই ভালো ফলন হয়েছে তা দেখলাম। এবং স্পেসটা যেহেতু ফাঁকা পড়ে আছে, কেউ আমাকে কিছু বলে, যদিও আমাদের এখানে প্রায় 80টা ইউনিট, 80 জনের মতো বাস থাকি আমরা এখানে। সো অন্য কেউ কিছু বলে নাই আমাকে, আর বলবেও না সম্ভবত, বলার কথাও না, কারণ তারা জাপানিজরা যদি কেউ কোনো কিছু করতে চায় এই টাইপের, তারা অ্যাপ্রিসিয়েট করে, তারা কখনোই বাধা দেয় না বা এটা নিয়ে কোনো তাদের কোনো <laughs> সেও থাকে না আর কি। আচ্ছা, এরপরে আমি এখানে দেখাই, আমি যে আমাদের পুঁইশাক গাছ ছিল সেটা এখন আর লাস্ট পর্যায়ে। এখানে আরো কিছু মরিচ গাছ আছে, নতুন করে ফুল ধরছে। আর এখানেও আপনি যে আরেকটা মরিচ গাছে কিছু মরিচ আছে এখনো, তো এটাতেও বেশ কিছু মরিচ আছে।
দেখা যাচ্ছে এই তো। আর এর ছাড়া আমি সবজির ভিতরে বেগুন এবং টমেটো গাছ ছিল, সেটা শেষ হয়ে গেছে, টমেটো খেয়েছি। এখন এই যে বেগুন দেখেন, এইটা আরো বেশ কিছু ফুল আছে। এই যে এইখানে আরো কিছু ফুল দেখা যাচ্ছে। এই গাছটা কিন্তু অনেক ছোট, জাস্ট টবের উপরে লাগানো, এটা অনেক ছোট গাছ বাট ভালো মানের। ও আরেকটা বড় বেগুন আছে এখানে দেখা যাচ্ছে, এই যে এটাও কিন্তু অনেক ভালো মানের। আর এই পাশে আরো কিছু গাছ আছে। এটা হচ্ছে যে কোরিয়ান কিছু একটা মরিচের গাছ আমি লাগাইছিলাম এখানে দেখেন, এই যে এইখানে এই যে কোরিয়ান মরিচটা অনেক ভালোই বড় হয়েছে দেখা যাচ্ছে। এই হচ্ছে কোরিয়ান মরিচ আর একটা এখানে বেশ কিছু এই হচ্ছে। আর এখানে এই সে বোম্বাই মরিচ সেটা একটা। আর এটাতে নতুন, এটা রিসেন্টলি এটা নতুন করে বেশ কিছু মরিচ ধরতেছে দেখা যাচ্ছে, এটা আর কিছুদিন চলবে। আর এই পাশে হ্যাঁ, এই যে এখানেও এই গাছটাতেও বেশ কিছু মরিচ ধরেছে। এটা একদম দেয়ালের সাথে লাগিয়ে দিয়েছি যাতে বাতাসের সমস্যা না হয়, কারণ বাতাস এখানে কিন্তু জাপানে প্রচন্ড রকমের বাতাস, গাছ ভেঙে ফেলার উপক্রম হয়। আর এটা হচ্ছে, এটাও এখানে তিনটা বোম্বাই মরিচ বা নাগা মরিচের গাছ আছে। এটা এখানে দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে এটা কিছু হয়েছে। মানে এটা আমার বাসার বারান্দায় ছিল, রোদের স্বল্পতার কারণে আমি এটা এখানে নিচে নিয়ে আসছি, টবের উপরেই জাস্ট আমি এখানে রেখে দিয়েছি। আরেকটা বিষয় হচ্ছে জাপানে এখন কিন্তু শীতের সিজন চলে আসছে। শীতের সিজন চলে আসাতে জাপানে নতুন করে আর মরিচের ফুল বা মরিচগুলো আর বড় হবে না সম্ভবত, কারণ হচ্ছে শীতে এগুলা আবহাওয়ার সাথে মিলাইতে পারে না। আমাদের Bangladesh এ যে আবহাওয়া, আর তার সাথে তারা এই গাছগুলো অতটা কোপ করতে পারে না, সেজন্য এই গাছগুলো আস্তে আস্তে মরে যায়।
তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।